কার কি প্রয়োজন?
আমরা আজকে কম্বল বিতরণে, আমাদের নিজেরা একটা উদ্যোগ নিয়েছি, কম্বল বিতরণ করব। তো আমরা এখন পথে প্রান্তরে খুঁজে বেড়াচ্ছি অসহায় কারা আছে এখানে।
এনসিপির পক্ষ থেকে, বান্দরবান জেলার এনসিপির পক্ষ থেকে আমরা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করতেছি। আমরা শুধু বান্দরবান জেলায় না, আমরা আমাদের সাতটা উপজেলায় এই কার্যক্রম শুরু হয়েছে অলরেডি। আমাদের যারা সংগঠক আছেন, যারা আমাদের উপজেলা সমন্বয়, প্রধান সমন্বয়ক আছেন, তারা অলরেডি এই কম্বল বিতরণ অনুষ্ঠান চলমান রেখেছেন।
আমরা বান্দরবানের এনসিপি, আমরা এসেছি জনগণের জন্য রাজনীতি করতে। তাই আমরা জনগণ যারাদের প্রকৃত প্রয়োজন, যার যা প্রয়োজন, যেমন এই শীতকালে মানুষ পথে প্রান্তরে ঘুমোচ্ছে, তাদের সে কোনো গরম কাপড়ের ব্যবস্থা নাই। আমরা এটা ওদের অভাবটা বুঝতে পেরেছি। বুঝতে পারার পর আমরা উদ্যোগ নিলাম নিজেরা। উদ্যোগ নিয়ে স্বউদ্যোগে আজকে তাদেরকে আমরা কম্বল বিতরণ করলাম এবং আমাদের ধীরে ধীরে আরো কার্যক্রম শুরু হবে। আমরা এইভাবেই রাজনীতি করে যাব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আজকের আমরা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। গত কিছুদিন আগে থেকে আমরা লক্ষ্য করছিলাম, Bandarban শহরের বিভিন্ন প্রান্তে অত্যন্ত কিছু মানুষ শীতে কাতরাচ্ছে। আমরা জাতীয় নাগরিক পার্টি মনে করেছি যে তাদের দোরগোড়ায় গিয়ে আমাদের কাছ থেকে কিছু শীতবস্ত্র বিতরণ করা অত্যন্ত প্রয়োজন। বান্দরবানের বিভিন্ন প্রান্তে যারা শীতার্ত নির্দেশ দিয়েছি, ওনারাও তাদের কার্যক্রমগুলো আজকে থেকেই শুরু করেছে। আমরা আশা করব এই কর্মসূচিটি আরও সফল করার জন্য বান্দরবনের যারা বিত্তবানরা রয়েছেন, আপনারা আমাদের পাশে আসতে পারেন। আমাদের পাশে দাঁড়িয়ে আমরা যাতে আরও এই কর্মসূচি যাতে বৃহৎ আকারে, বৃহৎ পরিসরে যাতে আমরা ছড়িয়ে দিতে পারি।